দেখাও কাকিমণিকে, দেখাও।
আর আজকের শেফ হচ্ছে
এই উনি, এই যে উনি।
সব কিছু আইটেম উনি করেছেন নিজের হাতে।
আপনাদের সঙ্গেও শেয়ার করে খুবই ভালো লাগলো।
এখন আমরা যাচ্ছি থলাতে। আর এই যে দূর থেকে দেখতে পাচ্ছেন পাথর, এবার আর পাথরে যাচ্ছি না, জাস্ট দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। কে কে এওলাবাড়ি এই পাথরে এসছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে থলা, অনেক বছরের পুরনো। এক্স্যাক্টলি আমি ইয়ারটা জানি না কোন ইয়ারে এটা এস্টাবলিশ হয়েছে, বাট খুবই পুরনো থলাটা।
হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি এওলাবাড়িতে মনসা বাড়ি। তো আপনারা কে কে এসছেন কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। খুবই সুন্দর জায়গাটা। ওদের মা বাবার সমাধি স্থান এটা।
এখন তো প্রত্যেক দিনই পঞ্চমী হয়।
হ্যাঁ, এখন আসা হয় না গো। প্রত্যেক তোমার কি বলে মাসের মধ্যে দুটো পঞ্চমী থাকে, সব দিনই আসা হয় না। আগে খুবই আসতাম, সকাল মনে করেন 12টা নাগাদ চলে আসতাম, যেতে যেতে সন্ধ্যা হয়ে যেত। যেতে এত ভালো লাগতো, প্রসাদ খেতাম, গল্প করতাম, সবাই অনেক অনেক জায়গার থেকে মানুষ আসতো এখানে, খুবই ভালো লাগতো। এখন আর আসাই হয় না, একা হয়ে গেছি, মেয়ে দুটো বাইরে চলে গেছে, আর আমার বরের তো সময়ই নাই। তবুও ইচ্ছা থাকলে কিন্তু আসা হয়, ইচ্ছাটাই বের করতে পারছি না কবে আসবো। তাই অনেক দিন পর আজকে আসলাম আমার এই ভাসুরজির সঙ্গে, ওকে আইবুড়ো ভাত খাওয়াবে। তো আমার জালও সঙ্গে আছে, উনি যাচ্ছেন হেঁটে হেঁটে উপরে। তো আমরা থলাতে এসে একটু প্রণাম করে গেলাম মাকে, একটু ওইটুকুই শান্তি পাওয়া যায়।
বলে বোঝানো যাবে
বলে বোঝাতে পারবো না, কয়েকদিনের জন্য শান্তিটা না নিয়ে যাচ্ছি মাথায় করে, ওইটাই। খেতে বসে পড়লাম। ফার্স্ট স্টার্টিংয়ে ছিল আলু ফুলকপি পনির দিয়ে, তারপর হচ্ছে আপনার মুগ ডালটা এমনভাবে বানানো হয়েছে আপনি কনফিউজ হয়ে যাবেন না। আমরা বলছি মুসুরি ডাল, মটর ডাল, অনেক কিছু বলছি, কিন্তু এটা অ্যাকচুয়ালি ছিল মুগ ডাল। এত টেস্টি হয়েছে বুঝে যাচ্ছে না এটা মুসুরি ডাল না মুগ ডাল। তার সঙ্গে এরকম করে বেগুন ভাজা, পুঁটি মাছ ভাজা, আর তো লেবু লঙ্কা তো এটা তো থাকবেই। তারপরে নেক্সট আইটেম হলো ইলিশ মাছের মাথা দিয়ে লাউ, দুর্দান্ত হয়েছে এটা। সঙ্গে কি বলুন তো, বাউশ মাছ ভাজা। বুঝতেই পারছেন কিরকম টেস্টি হবে খাওয়াটা। তারপরে এসে পড়লো কি পাতে, ইলিশ মাছের সেদ্ধ, দারুণ। খেয়ে নিয়েছি নিচের অংশটা, লাস্টটুকু আপনাদেরকে একটু শেয়ার করলাম। আরও আসতে চলছে, ঠিক আছে, দেখাচ্ছি একটার পর একটা আইটেম। বুঝতেই তো পারছেন ইলিশ মাছটা অনেকটা কাটা থাকে, বাছতে বাছতে অনেক টাইম লাগিয়ে দিল। তারপর এসে পড়লো কি পোলাও, আর পাঁঠার মাংস, এই দেখুন। আর পাঁঠার মাংসের মধ্যে বলুন, আলুটা ছাড়া হয় কি? আলুটা তো একদম আমার না হলেই না হয়। এখনো এটা ধরেই নাই, ইলিশ মাছটা শেষ করলাম, আবার বাউশ মাছটাও হাফ রয়ে গেছে, সেটা কমপ্লিট করব। তারপর ফুল আবার পাঁঠার মাংস স্টার্ট। লাস্টে আরেকটা আছে কিন্তু স্পেশাল, এটাও আপনাদের সঙ্গে শেয়ার। তারপর ছিল না দই ছিল, খুবই ভালো ছিল দইটা। লাস্ট ফিনিশিংয়ে যে বললাম কি, এটা হলো হাতের বানানো তেঁতুলের চাটনি, চাটনি না আচার, একদম দুর্দান্ত মিহি একদম আচারগুলো ছিল, একটু একটু ঝাল, একটু একটু টক, একটু একটু মিষ্টি। খাওয়াটা এক্ষুনি কমপ্লিট করলাম। আমার থাল দেখুন পরিষ্কার, এটা সব কাটা টাটা এগুলো দেখাও কাকিমণিকে দেখাও।
আর আজকের শেফ হচ্ছে মিষ্টিমণি।
উনি, এই যে উনি।
সব কিছু আইটেম উনি করেছেন নিজের হাতে, কাটার থেকে বাটার থেকে নিয়ে সব কিছু।
অপূর্ব রান্না হয়েছে একদম, বেশ খেলাম, আপনাদের সঙ্গেও শেয়ার করে খুবই ভালো লাগলো।
আমাদের খাওয়া শেষ, আর এত খেয়েছি পুরো গলা অবধি এসে গেছে আমার। আর এই দিয়ে দেখো ছোটমণি বসে আছে, আর এইদিকে বসে আছে মা। আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি।